আপনারা কি জানেন শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমাটির শুটিং কবে থেকে শুরু হবে? আপনারা কি জানেন এই প্রিন্স সিনেমাটির মধ্যে শাকিব খানের বিপক্ষে ভিলেনের চরিত্রে কে থাকবে, jackie shorf নাকি প্রসেনজিৎ? এবং Vijay থালাপাতির আপকামিং সিনেমা jana nayagan মুভিটি কোন মুভির remake হতে যাচ্ছে? তো সকল কিছু জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন। তো সবার প্রথমে বলি, আমরা যারা যারা Vijay থালাপাতির শেষ মুভি Jana Nayagan গানটি দেখার জন্য অপেক্ষা করে বসে আছি তাদের জন্য ব্যাড নিউজ, আবার গুড নিউজও আছে। কারণ তার শেষ মুভি Jana Nayagan মুভিটি হলো ভগবান কিসারি মুভিটির রিমেক, সরি ফুল রিমেক নয়। এখানে Vijay থালাপাতি নিজে বলেছেন এই ভগবান কিসারি মুভিটি একটি সিন অনেক বেশি ভালো লেগেছিল তার, that's why সে তার নিজের মুভিতে সেই সিনটি রিক্রিয়েট করবে। তো এই Vijay থালাপাতির শেষ মুভিটির জন্য অধীর আগ্রহ নিয়ে কে কে বসে আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো সেকেন্ডে যে বিষয়ে কথা বলতে আছি সেটা হলো শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং কবে থেকে শুরু হবে। যেহেতু শাকিব খান বর্তমানে সোলজার মুভিটির শুটিং নিয়ে ব্যস্ত আছে, সো এই সোলজার মুভিটির শুটিং শেষ হলেই প্রিন্স সিনেমাটির শুটিংয়ে লেগে যাবে শাকিব খান, আর এটা ডিসেম্বরের মধ্যেই শুরু হয়ে যাবে। তো আরেকটি বিষয় যেটা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়েছে সেটা হলো এই প্রিন্স সিনেমাটির ভিলেনের চরিত্রে থাকবে কে, jackie shorf নাকি প্রসেনজিৎ? তো এই বিষয়ে বলবো, জ্যাকি শরফের কাছে প্রপোজাল নিয়ে গিয়েছিল ভিলেনের চরিত্রের জন্য, আর তাকে স্টোরি সম্পর্কে বিস্তারিত বলে, কিন্তু সেখানে জ্যাকি শরফের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি সে কাজ করবে কি করবে না। আর প্রসেনজিৎ ভিলেন হওয়ার চান্স নেই বললেই চলে। তবে এই প্রিন্স সিনেমাটির লিড নায়িকা হবে তাসনিয়া ফারিন, একদম কনফার্ম। তো তাসনিয়া ফারিনের জায়গায় কে নায়িকা হলে আপনার বেশি খুশি হতেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।